আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আগামী ২১শে আগস্ট থেকে আবারও প্রবল ঝড় বৃষ্টি শুরু হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়, যা অব্যাহত থাকবে সামনের ২৫শে আগস্ট পর্যন্ত। কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আগামী এই বিগত ৪ থেকে ৫ দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো চলে আসি মূল ভিডিওতে। তো মূল ভিডিওতে আসার পর একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যাবো। এবং কি পেজ থেকে যদি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই পেজটিও ফলো দিয়ে রাখবেন। তো এদিকে ২১শে আগস্ট রোজ বুধবার সকাল ৯টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঢাকা বা এর আশপাশে যেসব জেলাগুলো রয়েছে, এদিকে ঢাকা আবার এদিকে সিলেট এর ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল ৯টার সময়। এছাড়া ময়মনসিংহ, রাজশাহী, রংপুরের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল ৯টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, ২১শে আগস্ট রোজ বুধবার বিকেল সকাল ১১টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, খুলনা, রাজশাহীর ভিতর যে জেলাগুলো রয়েছে, এছাড়া চট্টগ্রামের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী লেভেলে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে ২১শে আগস্ট রোজ বুধবার সকাল ১১টার সময় দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া সিলেটের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, বা সারা বাংলাদেশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। শুধুমাত্র ঢাকা, এদিকে রাজশাহী, খুলনা ও চট্টগ্রামের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা ২১শে আগস্ট রোজ বুধবার দুপুর ২টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি থাকতেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে রাজশাহীর ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া চট্টগ্রামের ভিতরে যেসব জেলাগুলো রয়েছে এবং ঢাকার ভিতরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে ২১শে আগস্ট দুপুর ২টোর সময়। এছাড়া এদিকে বরিশাল, খুলনা এবং এদিকে ময়মনসিংহের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে দুপুর ২টোর সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে সন্ধ্যা ৬টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে, বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীতেও দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেল বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সন্ধ্যা ৬টার সময়। তো ২১ তারিখ রাতের দিকে যদি লক্ষ্য করি তো রাত 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু আবার এছাড়া ব্রাহ্মণবাড়িয়াতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে রাত 12টার সময়। এছাড়া এদিকে শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, রংপুরও দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর রাত 12টার সময়। তো পরবর্তী যদি 22শে আগস্ট রোজ বৃহস্পতিবার সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সকাল বা ভোর 5টার সময় কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে মধ্য বাংলাদেশ এবং কি বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বিশেষ করে এদিকে শেরপুর, জামালপুর, আবার এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, এদিকে লক্ষ্মীপুর, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, ভোলা, নোয়াখালী, ফেনী, আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানও কিন্তু ভোর 5টার সময় হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা সকাল 10টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, সিলেট ও ময়মনসিংহের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 22শে আগস্ট রোজ বৃহস্পতিবার সকাল 10টার সময়। এছাড়া খুলনার উপকূলীয় অঞ্চলে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো পরবর্তীতে যদি 22শে আগস্ট রোজ বৃহস্পতিবার দুপুর 2টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, খুলনা, এদিকে পিরোজপুর, লক্ষ্মীপুর, গোপালগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, এদিকে ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, এদিকে দেখতে পাচ্ছেন দুপুর 2টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখব, বা বিকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বিকেল 5টার সময় 6টার সময় যদি লক্ষ্য করি তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, মানিক, এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানও কিন্তু সন্ধ্যা 6টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ, এদিকে নেত্রকোনা, কিশোরগঞ্জও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সন্ধ্যা 6টার সময়। এছাড়া রাজশাহী ও ময়মনসিংহ, ঢাকার ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সন্ধ্যা 6টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 22শে আগস্ট রোজ বৃহস্পতিবার রাত 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা ও ময়মনসিংহ, সিলেটের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এদিকে নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, নারায়ণগঞ্জ, ঢাকা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালীতে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত 11টার সময়। এছাড়া এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়াতেও কিন্তু রাত 11টার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 22শে আগস্ট রোজ বৃহস্পতিবার রাত 11টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি, এদিকে দেখবো রাত 3টের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা দেশে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এখানে কিন্তু কোনো প্রকার কোনো জেলার নাম কিন্তু উল্লেখ করার কোনো প্রকার প্রয়োজন নেই, কারণ সারা দেশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে ভারী বৃষ্টি থাকতেছে এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, এছাড়া এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, গোপালগঞ্জ, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা সহ দেখতে পাচ্ছেন। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি খাগড়াছড়ি ও রাঙামাটি, চট্টগ্রাম, নোয়াখালীতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত 3টার সময়। তো পরবর্তীতে যদি আমরা 23শে আগস্ট রোজ শুক্রবার সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখব এদিকে সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, এছাড়া এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট। আবার এদিকে যদি লক্ষ্য রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলের বিশেষ সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল 6টার সময়। ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, এদিকে হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনাতেও কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল 6টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব টাঙ্গাইল, সিরাজগঞ্জ, জামালপুর, শেরপুর, বগুড়া, নেত্রকোনাতে কিন্তু সকাল 6টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে 23শে আগস্ট রোজ শুক্রবার। তো পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখব দুপুর 12টার সময় কিন্তু বাংলাদেশের দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে, এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন। বিশেষ করে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটিতে কিন্তু দুপুর 12টার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো হবিগঞ্জও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে দুপুর 12টার সময়। তো পরবর্তীতে যদি দুপুর 3টের সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, পটুয়াখালী, বরগুনা, ভোলাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে দুপুর 3টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি রাত 8টা বাংলাদেশের দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে, এছাড়া রাজশাহীর ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া চট্টগ্রাম ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত 8টার সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তো 23শে আগস্ট রোজ শুক্রবার রাত 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ভোলা, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানও দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত 12টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, টাঙ্গাইল, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর রাত 12টার সময়। তো পরবর্তীতে যদি আমরা 24 তারিখে সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখব 24শে আগস্ট রোজ শনিবার সকাল থেকে কিন্তু আবারও ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশের দক্ষিণে থেকে কিন্তু মধ্য বাংলাদেশ সহ কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, এছাড়া এদিকে পিরোজপুর, বরিশাল, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, যশোর, মাগুরা, ফরিদপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, এছাড়া কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর সহ দেখতে পাচ্ছেন কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 24শে আগস্ট সকালের দিকে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখব 24শে আগস্ট দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, এদিকে বরিশাল, খুলনা ও চট্টগ্রাম ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া যদি আমরা বিকেলের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো বিকালে কিন্তু এদিকে খাগড়াছড়ি ও রাঙামাটিতে বিশেষ সম্ভাবনা থাকতেছে। আবার রাত্রের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 24শে আগস্ট রোজ শনিবার রাত 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম ও বরিশালের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। তো পরবর্তীতে যদি 25 তারিখে সকালের দিকে লক্ষ্য করি তাহলে 25 তারিখ সকাল থেকে কিন্তু বাংলাদেশের দক্ষিণের জেলাগুলো থেকে কিন্তু বৃষ্টি আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 6টার সময়। তো সকাল 11টার সময় কিন্তু সেম জায়গাগুলোতে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। তো নতুন করে এদিকে থাকতেছে হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জে কিন্তু নতুন করে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো 25 তারিখ দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব তো 25 তারিখ বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, আবার এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ। আবার নিচের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবনে দেখতে পাচ্ছেন বিকেল 4টার সময় কিন্তু ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে রাত 9টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রাম, বরিশাল, খুলনার ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বেশি সম্ভাবনা থাকতেছে 25শে আগস্ট রাত 10টার সময়। তো পরবর্তীতে যদি রাত 2টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো রাত 2টোর সময় দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলায় কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে বাংলাদেশের দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে বা মধ্য বাংলাদেশের যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো এক কথায় বলা যায় আগামী ২১শে আগস্ট থেকে ২৫শে আগস্ট পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে ২৪শে আগস্ট কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সারা বাংলাদেশে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে রাখবেন।